পাটিগণিত থেকে কিছু অঙ্ক আমি সাজেশন করে দেবো। এই অঙ্কগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে পরীক্ষার খাতায় তোমরা পাঁচ নম্বর পেয়ে নেবে। তো তোমাদের পাটিগণিত প্রশ্ন নম্বর পাঁচে পাবা, এখানে মান হচ্ছে পাঁচ, অর্থাৎ লিখে আসতে পারলে পাঁচ নম্বর পাবা। তো এখানে দুটো কোশ্চেন দেওয়া থাকবে, দুটোর মধ্যে আমাদেরকে একটা করতে হবে। তো অনেকগুলো চ্যাপ্টার আছে পাটিগণিত থেকে, তো আমি সেখান থেকে দুটো চ্যাপ্টার বেছে নিয়েছি। এই দুটো চ্যাপ্টারের মধ্যে থেকে তোমরা ওই দুটি কোশ্চেনে তোমরা কমন পেয়ে যাবে। তো এক নম্বর হচ্ছে আমি দিয়েছি চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি সুদ। এই চ্যাপ্টারটা তোমরা বার করো, অর্থাৎ তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর একশো তেরো পাতা বার করো। সেখান থেকে একশো তেরো পাতায় বারো নম্বর দাগ, আঠারো এবং বাইশ আর পঁচিশ নম্বর, এই কটা প্র্যাকটিস করো, এরই মধ্যে থেকে তোমরা চলে আসবে। তারপর তোমরা পেজ নম্বর একশো সতেরো পাতা বার করো। একশো সতেরো পাতায় আছে অর্থাৎ সাত নম্বর দাগটি, দশ নম্বর, চোদ্দ, পনেরো আর বারো, এই কটা প্র্যাকটিস করবে এই চক্রবৃদ্ধি সুদ আর সমাহার বৃদ্ধি সুদ থেকে। এবার আমরা চলে যাব অংশীদারি কারবার, অর্থাৎ অংশীদারি কারবার তোমরা পেজ নম্বর দুশো তিন পাতা বার করো। সেখান থেকে কয়েকটা কোশ্চেন আমি ইম্পর্টেন্ট দেবো, এইখান থেকে কমন পেয়ে নেবে। সেখানে তিন নম্বরটা দাগ করো এবং সাত নম্বর, আট নম্বর এবং দশ নম্বর। তো চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি সুদ আর অংশীদারি কারবার, এই দুটো চ্যাপ্টার খুব ভালোভাবে আমি যে যে অঙ্কগুলো বললাম এই অঙ্কগুলো কিন্তু এবছর মাধ্যমিক পরীক্ষায় একবারে হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। তো যে যে অঙ্কগুলো বললাম সেগুলো ভালোভাবে দাগ দাও এবং এগুলোকে এই কয়েকদিনের মধ্যে প্র্যাকটিস করতে থাকো, খুব ভালোভাবে প্র্যাকটিস করবে যাতে তোমরা পরীক্ষার খাতায় লিখে আসতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করো যাতে সবাই জানতে পারে।